একটা সাদা কবুতর হয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতে পারলো।
একটা সাদা কবুতর হয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতে পারলো।
পোড়া কপাল মুসলমান, আমরা মানুষ হয়েও ইমাম হোসাইনকে চিনতে পারলাম না।
ওরা কপাল মুসলমান, আমরা মানুষ হয়েও ইমাম হুসাইনকে চিনতে পারলাম না।
একটা কবুতর হয়ে ইমাম হোসাইনকে চিনতে পারলো পোড়া কপাল মুসলমান, আমরা চিনতে পারলাম না।
একটা কবুতর হয়ে ইমাম হুসাইনকে চিনতে পারলো ওরা কপাল মুসলমান, আমরা চিনতে পারলাম না।
মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এক ইহুদি বসবাস করত, তার নাম সিয়ান।
মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এক ইহুদি বসবাস করত, তার নাম সিয়ান।
তার একটা কন্যা ছিল, অত্যন্ত সুন্দরী যুবতী কন্যা।
তার একটা কন্যা ছিল, অত্যন্ত সুন্দরী যুবতী কন্যা।
এমন সুন্দর মেয়ে মদিনার মধ্যে খুব কম হয়েছিল।
এমন সুন্দর মেয়ে মদিনার মধ্যে খুব কম হয়েছিল।
হঠাৎ করে মেয়েটার কুষ্ঠ রোগ হয়ে গেল, আস্তে আস্তে অন্ধা হয়ে গেল।
হঠাৎ করে মেয়েটার কুষ্ঠ রোগ হয়ে গেল, আস্তে আস্তে অন্ধ হয়ে গেল।
এখন মানুষেরা দেখতে পারে না, পাশে আসে না, মিশে না, কারণ কুষ্ঠরোগ দুর্গন্ধ আছে, কেউ কাছে আসে না।
এখন মানুষেরা দেখতে পারে না, পাশে আসে না, মিশে না, কারণ কুষ্ঠরোগ দুর্গন্ধ কাছে আসে না।
এই জন্য আস্তে আস্তে মেয়েটাকে যখন সবাই ঘৃণা করে, ইহুদি মনে মনে চিন্তা করে আমি দূরে চলে যাব, একা একা বসবাস করব।
এই জন্য আস্তে আস্তে মেয়েটাকে যখন সবাই ঘৃণা করে, ইহুদি মনে মনে চিন্তা করে আমি দূরে চলে যাব, একা একা বসবাস করব, যেহেতু আমার মেয়েটাকে দেখতে পারে না, পছন্দ করে না, আমি এই মদিনার মধ্যে আর থাকবো না, কোথাও চলে যাব।
যেহেতু আমার মেয়েটাকে দেখতে পারে না, পছন্দ করে না, আমি এই মদিনার মধ্যে আর থাকবো না, দূরে কোথাও চলে যাব। যেহেতু নিজের কন্যাকে মানুষ পছন্দ করে না, দেখতে পারে না, তার বান্ধবীরা তার সাথে মিশে না, কথা বলে না, এই জন্য বাবা মেয়েটাকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারা থেকে দূরে চলে গেল।
যেহেতু নিজের কন্যাকে মানুষ পছন্দ করে না, দেখতে পারে না, তার বান্ধবীরা তার সাথে মিশে না, কথা বলে না। এই জন্য বাবা মেয়েটাকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারা থেকে দূরে চলে গেল।
একটা পাহাড়ি এলাকা, জঙ্গল এলাকা বসবাস শুরু করে দিল।
একটা পাহাড়ি এলাকা, এলাকা বসবাস শুরু করে দিল।
বাবা কাজ করে, পরিশ্রম করে মেয়েটাকে খাওয়ায়।
বাবা কাজ করে, পরিশ্রম করে মেয়েটাকে খাওয়ায়।
বাবা কাজ করবার জন্য দূরে চলে যায় আর মেয়েটাকে ঘরের মধ্যে রেখা যায়।
বাবা কাজ করবার জন্য দূরে চলে যায় আর মেয়েটাকে ঘরের মধ্যে রেখে যায়।
বলে, মা তুমি কিন্তু কোথাও যাইবা না।
বলে, মা তুমি কিন্তু কোথাও যাইবা না।
মেয়েটা ঘরের মধ্যেই থাকে, যেহেতু চোখে দেখে না, অসুস্থ কুষ্ঠ রোগী।
মেয়েটা ঘরের মধ্যেই থাকে, যেহেতু চোখে দেখে না, অসুস্থ কুষ্ঠ রোগী।
হঠাৎ করে একদিন বাবা কাজের সন্ধানে ঘর থেকে বের হয়ে কাঠ কাটবার জন্য জঙ্গলার মধ্যে চলে গেল।
হঠাৎ করে একদিন বাবা কাজের সন্ধানে ঘর থেকে বের হয়ে কাঠ কাটবার জন্য জঙ্গলার মধ্যে চলে গেল।
লম্বা সময় এখনো পর্যন্ত করে আসে না।
লম্বা সময় এখনো পর্যন্ত করে আসে না।
ইহুদির মেয়ে মনে মনে চিন্তা করে, আমি একটু আগায়া যাই, দেখি আমার বাবারে খুঁজিয়া পাই কিনা।
ইহুদির মেয়ে মনে মনে চিন্তা করে, আমি একটু আগায়া যাই, বাবারে খুঁজিয়া পাই কিনা, কি হলো আমার বাবা আর আজকে এতক্ষণ কেন আসে না?
কি হলো আমার বাবা আর আজকে এতক্ষণ পর্যন্ত কেন আসে না? লম্বা সময় হয়ে গেল, এখনো পর্যন্ত কেন বাড়িতে আসে না?
লম্বা সময় হয়ে গেল, এখনো বাড়িতে আসে না।
ইহুদি কাজের সন্ধানে চলে গেল।
ইহুদি কাজের সন্ধানে চলে গেল।
লম্বা সময় মেয়েটা ঘর থেকে বের হয়ে গেল।
লম্বা সময় মেয়েটা ঘর থেকে বের হয়ে গেল।
বাবারা তালাশ করে, অন্ধা চোখে দেখে না, হাত দিয়ে এইরকম অনুমান করে করে জঙ্গলার ভিতরে চলে গেল, রাস্তা হারিয়ে ফেললো।
বাবারা তালাশ করে, চোখে দেখে না, হাত দিয়ে এইরকম অনুমান করে করে জঙ্গলার ভিতরে চলে গেল, রাস্তা হারিয়ে ফেললো।
মেয়েটা এবার কোথায় যাবে, ঘরেও যেতে পারে না, কোনো মানুষ নাই, কোন দিকে যাবে?
মেয়েটা কোথায় যাবে, ঘরেও যেতে পারে না, কোনো মানুষ নাই, একা একা বিপদের মধ্যে পড়ে গেল।
জঙ্গলার মধ্যে একা একা বিপদের মধ্যে পড়ে গেল। ইহুদি সন্ধ্যাবেলা কাঠ কাটিয়ে বাড়িতে আসলো, এসে দেখে কলিজার টুকরা কন্যাটা ঘরের মধ্যে নাই।
সন্ধ্যাবেলা কাঠ কাটিয়ে বাড়িতে আসলো, এসে দেখে কলিজার ঘরের মধ্যে নাই।
মনে মনে চিন্তা করে, আমার মেয়েটা কোথায় চলে গেল?
মনে মনে চিন্তা করে কোথায় চলে গেল?
মেয়েটা বিশাল জঙ্গলার মধ্যখানে চলে গেল, চোখেও দেখে না, কুষ্ঠরোগী কোথায় যাবে?
মেয়েটা বিশাল মধ্যখানে চলে গেল, চোখেও দেখে না, কোথায় যাবে।
বাবাও তালাশ করে, এদিকে মেয়েও তালাশ করে, কেউ কাউকে পায় না।
বাবাও তালাশ করে, তালাশ করে, কাউকে পায় না।
হঠাৎ করে মেয়েটা জঙ্গলার ভিতরে হঠাৎ করে কান্নার আওয়াজ শুনতেছে।
হঠাৎ করে মেয়েটা জঙ্গলার ভিতরে হঠাৎ করে কান্নার আওয়াজ শুনতেছে।
কে যেন কান্না করে, কিন্তু মানুষের কান্না না, একটা কবুতরের কান্নার আওয়াজ শোনা যায়।
কে যেন কান্না করে, মানুষের কান্না না, একটা কবুতরের কান্নার আওয়াজ শোনা যায়।
কবুতরটা কেমন যেন ঘে ঘে করে কান্না করতেছে।
কবুতরটা কেমন যেন ঘে ঘে করে কান্না করতেছে।
মেয়েটা মনে মনে ভাবে, এই জঙ্গলার মধ্যে কবুতরের কান্নার আওয়াজ আমার কানের মধ্যে আসতেছে।
মেয়েটা মনে মনে ভাবে, এই জঙ্গলার মধ্যে কবুতরের কান্নার আওয়াজ মধ্যে আসতেছে।
আহারে, নিশ্চয়ই কবুতরটা মনে হয় কোনো বিপদের মধ্যে পড়ে গেছে।
আহারে, নিশ্চয়ই কবুতরটা মনে হয় মধ্যে পড়ে গেছে।
আমিও যেমন বিপদের মধ্যে পড়ে গেলাম, মনে হয় কবুতরটাও বিপদের মধ্যে পড়ে গেল।
আমিও যেমন বিপদের মধ্যে পড়ে গেলাম, মনে হয় কবুতরটা মধ্যে পড়ে গেল।
এবার মেয়েটা বলে, আসমানের মালিক, আমি বিপদের মধ্যে পড়েছি পড়েছি, কোনো আপত্তি নাই, কিন্তু কবুতরটাকে তুমি বিপদ মুক্ত করে দাও।
এবার মেয়েটা বলে, আসমানের মালিক, আমি বিপদের মধ্যে পড়েছি, কোনো আপত্তি নাই, কিন্তু কবুতরটাকে তুমি বিপদ
মেয়েটা এই কথা বলতেই কবুতরটা বড় রক্তাক্ত ছিল, দেহের মধ্যে বড় রক্ত, ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় জংলার মধ্যে পড়ে গেছে।
মেয়েটার কথা বলতেই কবুতরটা বড় রক্তাক্ত ছিল, দেহের মধ্যে বড় রক্ত, পরিশ্রান্ত অবস্থায় জঙ্গলের মধ্যে পড়ে গেছে।
যখন এই আওয়াজটা কবুতরের কানের মধ্যে আসলো, কবুতর মনে মনে ভাবলো কি আমার জন্য দোয়া করে রে।
যখন এই আওয়াজটা কবুতরের কানের মধ্যে আসলো, কবুতর মনে মনে ভাবলো, দোয়া করে রে।
হঠাৎ করে তাকাইয়া দেখে একটা মেয়ে দোয়া করে।
হঠাৎ করে তাকাইয়া দেখে একটা মেয়ে দোয়া করে।
কবুতরটা যখন পাখা দিয়ে বাড়ি দিল, এক ফোঁটা রক্ত সিটে ওই অন্ধা নারীর চোখের মধ্যে যখন লাগলো, এবার ওই মেয়েটা মনে মনে চিন্তা করে, আমার চোখের মধ্যে আবার পানি আসলো কোত্থেকে?
কবুতরটা যখন পাখা দিয়ে বাড়ি দিল, এক ফোঁটা রক্ত ছিটে ওই অন্ধা নারীর চোখের মধ্যে যখন লাগলো, এবার ওই মেয়েটা মনে মনে চিন্তা করে, আমার চোখের মধ্যে আবার পানি আসলো থেকে, যে ইনি হাত দিয়া এই পানিটা মোছার জন্য ঘষা দিল, মুহূর্তের মধ্যে তার একটা চোখ ভালো হয়ে গেল।
যে ইনি হাত দিয়া এই পানিটা মোছার জন্য ঘষা দিল, মুহূর্তের মধ্যে তার একটা চোখ ভালো হয়ে গেল। আবার কবুতরটা তার পাখা দিয়া আরেকটা পানি দিল, আর এক ফোঁটা রক্ত তার বাম চোখের মধ্যে এসে লাগলো।
আবার কবুতর তার পাখা দিয়ে আরেকটা পানি দিল, আর এক ফোঁটা রক্ত তার বাম চোখের মধ্যে এসে লাগলো।
মেয়েটা যখন হাত দিয়ে ঘষা দিল, মুহূর্তের মধ্যে তার দুইটা চোখ ভালো হয়ে গেল।
মেয়েটা যখন হাত দিয়ে ঘষা দিল, মুহূর্তের মধ্যে তার ভালো হয়ে গেল।
এইবার মেয়েটা তাকাইয়া দেখে তার চোখের সামনে একটা কবুতর দেখা যায় রক্তাক্ত অবস্থায়।
এবার মেয়েটা তাকাইয়া দেখে তার চোখের সামনে কবুতর দেখা যায় রক্তাক্ত অবস্থায়।
রে কবুতর, তুমি আমাকে উপকার করেছো, তোমার বরকতি রক্ত কিসের রক্ত আমি জানি না, তোমার রক্ত আমার চোখের মধ্যে লেগেছে আর আমার চোখ ভালো হয়ে গেছে, তোমার কি পরিচয় বলো, কোত্থেকে এসেছো আর এই বরকতি রক্ত তুমি কোথায় পেয়েছো?
রে কবুতর, উপকার করেছো, তোমার বরকতি রক্ত কিসের রক্ত আমি জানি না, তোমার রক্ত আমার চোখের মধ্যে লেগেছে আর আমার ভালো হয়ে গেছে, তোমার কি পরিচয় বলো, থেকে এসেছো আর এই বরকতি রক্ত তুমি কোথায় পেয়েছো?
কবুতর বলে, তুমি আমার জন্য আসমানের মালিকের কাছে দোয়া করেছো, তোমার আওয়াজ আমি শুনেছি, আমিও তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছি, আর আমার উপর ওহী নাজিল হয়েছে, আমি যেন পাখা দিয়ে বাড়ি দেই, এই রক্ত তোমার চোখে লাগলে চোখ ভালো হয়ে যাবে।
কবুতর বলে, তুমি আমার জন্য আসমান মালিকের কাছে দোয়া করেছো, তোমার আওয়াজ আমি শুনেছি, আমিও তোমার জন্য আল্লাহর দোয়া করেছি, আর আমার উপর ওহী নাজিল হয়েছে, আমি যেন পাখা দিয়ে বাড়ি দেই, এই রক্ত তোমার চোখে লাগলে চোখ ভালো হয়ে যাবে।
হে মেয়ে শোনো, এই রক্ত দুনিয়ার কোনো সাধারণ রক্ত নয়, এই রক্ত আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি ইমাম হোসাইনের রক্ত আমার গায়ে।
হে মেয়ে শোনো, এই রক্ত দুনিয়ার কোনো সাধারণ রক্ত নয়, এই রক্ত আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইনের রক্ত আমার গায়ে।
তুমি এই রক্ত কোথায় পেলে?
তুমি এই রক্ত কোথায় পেলে?
আমি উড়ে যাইতেছিলাম কারবালার প্রান্তর দিয়া, হঠাৎ করে তাকাইয়া দেখি ইহু কাফেরেরা, বেঈমানেরা, মুসলমান মুনাফিকেরা আল্লাহর কলিজার টুকরা নবী ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে।
আমি উড়ে যাইতেছিলাম কারবালার প্রান্তর দিয়া, হঠাৎ করে তাকাইয়া দেখি ইহুদ কাফেরেরা, বেঈমানেরা, মুসলমান মুনাফিকেরা আল্লাহর কলিজার টুকরা নবী ইমাম হুসাইনকে করে দিয়েছে।
ইমাম হোসাইন জমিনের মধ্যে পড়ে পড়ে কান্না করতেছে।
ইমাম হোসেন মধ্যে পড়ে পড়ে কান্না করতেছে।
এই দৃশ্য দেখিয়া আর সইতে পারি নাই, থেমে গেলাম।
এই দৃশ্য দেখিয়া আর সইতে পারি নাই, থেমে গেলাম, তার গায়ের একটু রক্ত আমার গায়ের মধ্যে নিয়ে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসলাম।
তার গায়ের একটু রক্ত আমার গায়ের মধ্যে নিয়ে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসলাম। আমি ক্লান্ত হয়ে গেছি, পরিশ্রান্ত হয়ে গেছি, আমার দেহের রক্ত সাধারণ রক্ত নয়, বরকতি রক্ত।
আমি ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, আমার দেহের রক্ত সাধারণ বরকতি রক্ত।
এখন আমি মদিনার মসজিদের মধ্যে যাব, মদিনাবাসীকে সংবাদ দিব, এই যে দেখো রক্ত, এই রক্ত দুনিয়ার কোনো মানুষের না, এই রক্তটা আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি ইমাম হোসাইনের গায়ের রক্ত।
এখন আমি মদিনার মসজিদের মধ্যে যাব, মদিনাবাসীকে সংবাদ দিব, এই যে দেখো রক্ত, এই রক্ত মানুষের না, এই রক্তটা আল্লাহর নবীর কলিজার টুকরা হুসাইনের গায়ের রক্ত।
কবুতরটা দৌড়াইয়া মদিনার মসজিদের সামনে গিয়া ঘুরতেছে, তাওয়াফ করতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলে সালাম দিতেছে।
কবুতরটা দৌড়াইয়া মদিনার মসজিদের সামনে গিয়া ঘুরতেছে, তাওয়াফ করতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলে সালাম দিতেছে।
মদিনার লোকেরা বলে, আশ্চর্য, জীবনে দেখলাম না কবুতর আল্লাহর পয়গম্বরকে এমনি সালাম দেয়।
মদিনার লোকেরা বলে, আশ্চর্য, জীবনে দেখলাম না কবুতর আল্লাহর পয়গম্বরকে এমনি সালাম দেয়।
কোন কবুতর, কি তোমার নাম, কি তোমার পরিচয়, তোমার গায়ের মধ্যে রক্ত কেন রক্ত টপ টপ করিয়া পড়তেছে আর আল্লাহর পয়গম্বরকে সালাম দিতেছ?
কোন কবুতর, তোমার নাম, তোমার পরিচয়, তোমার গায়ের মধ্যে রক্ত কেন করিয়া পড়তেছে আর আল্লাহর পয়গম্বরকে সালাম দিতেছ।
কবুতর বলে, আল্লাহ জবান খুলে দাও, জবান খুলে দিয়েছে।
কবুতর বলে, আল্লাহ জবান খুলে দাও, খুলে দিয়েছে।
হে মদিনাবাসী তোমরা শোনো, এই রক্ত সাধারণ রক্ত নয়, এই রক্ত ইমাম হুসাইনের রক্ত।
হে মদিনাবাসী তোমরা শোনো, এই রক্ত সাধারণ রক্ত নয়, এই রক্ত ইমাম হুসাইনের রক্ত।
ইমাম হুসাইনকে এইমাত্র মুনাফিকের দলেরা ইরাকের প্রান্তে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছে।
ইমাম হুসাইনকে এইমাত্র মুনাফিকের দলেরা ইরাকের কারবালার ময়দানে শহীদ করে
উড়ে যাইতেছিলাম খাদ্যের সন্ধানে, ইমাম হোসাইনকে দেখে সহ্য করতে পারলাম না।
উড়ে যাইতেছিলাম সন্ধানে, ইমাম হুসাইনকে দেখে সহ্য করতে পারলাম না।
নিচে নামিয়া ইমাম হোসাইনের কানে কানে দুইটা কথা বললাম, আর ইমাম হোসাইন বলল, আমার সংবাদটা আমার নানার কাছে রওজা শরীফে পৌঁছাইয়া দিও।
নিচে নামিয়ে ইমাম হুসাইনের কানে কানে দুইটা কথা বললাম, আর ইমাম হুসাইন বলল, আমার সংবাদটা আমার নানার কাছে রওজা শরীফে পৌঁছাইয়া দিও।
ইমাম হোসাইনের রক্ত মাখিয়া সংবাদটা আল্লাহর পয়গম্বরকে দেওয়ার জন্য আসছি রে মদিনাবাসী, শোনো, এই মাত্র ইমাম হোসাইনকে কারবালার প্রান্তে শহীদ করে দিয়েছে।
ইমাম হুসাইনের রক্ত মাখিয়া সংবাদটা আল্লাহর পয়গম্বরকে মদিনাবাসী শোনো, এই ইমাম হুসাইনকে কারবালার প্রান্তে শহীদ করে দিয়েছে।
চিন্তা করে দেখেন, এই একটা সাদা কবুতর হয় ইমাম হোসাইনকে চিনতে পারলাম না, চিনতে পারলাম না।
চিন্তা করে দেখেন, এই একটা সাদা কবুতর হয় ইমাম হুসাইনকে চিনতে পারলাম চিনতে পারলাম না।
ইমাম হোসাইনকে লোভ দেখাইছে, ক্ষমতার লোভ দেখাইছে, নারীর লোভ দেখাইছে, টাকার লোভ দেখাইছে।
ইমাম হুসাইনকে লোভ দেখাইছে, ক্ষমতার লোভ দেখাইছে, নারীর লোভ দেখাইছে, টাকার লোভ দেখাইছে।
ইমাম হোসাইন বাতিলের সামনে মাথা নত করে নাই।
ইমাম হুসাইন বাতিলের সামনে মাথা নত করে নাই।
ইমাম হোসাইন বলে, মরতে পারি, জীবন দিতে পারি, কল্লা দিতে পারি, কিন্তু মুশরিকদের সামনে, মুনাফিকদের সামনে কোনোদিন মাথা নত করতে পারি না।
ইমাম হুসাইন বলে, মরতে পারি, জীবন দিতে পারি, আল্লাহ দিতে পারি, কিন্তু মুশরিকদের সামনে, মুনাফিকদের সামনে কোনোদিন মাথা নত করতে পারি না।
মুনাফিকদের সামনে কখনোই মাথা নত করতে পারি না।
মুনাফিকদের সামনে কখনোই মাথা নত করতে পারি না।
শিক্ষা দিয়ে গেছে, হে দুনিয়ার মুসলমানেরা, কোনোদিন কখনো কোনো মুনাফিকের সামনে, বেঈমানদের সামনে, বাতিলের সামনে কোনোদিন মাথা নত করবা না।
শিক্ষা দিয়ে গেছে, হে দুনিয়ার মুসলমানেরা, কোনোদিন কখনো মুনাফিকের সামনে, বেঈমানদের সামনে, বাতিলের সামনে কোনোদিন মাথা নত করবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, হে সাহাবীরা, ইমাম হোসাইন আমার থেকে, আমি ইমাম হোসাইন থেকে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, হে সাহাবীরা, ইমাম হুসাইন হুসাইন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাব আহলিল জান্নাহ, এই হাসান হুসাইন জান্নাতের সর্দার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ, এই হাসান হোসাইন জান্নাতের যুবকদের সর্দার। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সীসার মধ্যে, বোতলের মধ্যে কিছু মাটি ভরে আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে দিলেন।
আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সীসার মধ্যে, বোতলের মধ্যে কিছু মাটি ভরে আম্মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে দিলেন।
আম্মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাটি আমার হাতে কেন দিলেন?
আম্মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাটি আমার হাতে কেন দিলেন?
হে সালমা, রেখে দাও, যত্ন করে রেখে দাও।
হে সালমা, রেখে দাও, রেখে দাও।
এই মাটি যেই দিন দেখবা বোতলের মধ্যে রক্ত রূপান্তরিত হয়েছে, ওই দিন বুঝতে পারবা আমার হোসাইনকে কারবালার প্রান্তে মুনাফিকেরা শহীদ করে দিয়েছে।
এই মাটি যেই দিন দেখবা বোতলের মধ্যে রক্ত রূপান্তরিত হয়েছে, ওই দিন বুঝতে পারবা আমার হোসেন কারবালার প্রান্তে মুনাফিকেরা শহীদ করে দিয়েছে।
হঠাৎ করে আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকাইয়া দেখে হঠাৎ করে যেই সীসার মধ্যে মাটিগুলো রাখছে, হঠাৎ করে মাটিগুলো রক্ত হয়ে গেল।
হঠাৎ করে আম্মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা তাকাইয়া দেখে হঠাৎ করে যেই সীসার মধ্যে মাটিগুলো রাখছে, হঠাৎ করে মাটিগুলো রক্ত হয়ে গেল।
আম্মা জান উম্মে সালমা চোখের পানিগুলো সারিয়া কান্না করতেছে।
আম্মা জান উম্মে সালমা চোখের পানিগুলো ছাড়িয়ে কান্না করতেছে।
সঙ্গীরা জিগায়, উম্মে সালমা গো, কেন আপনি কান্না করেন?
সঙ্গীরা জিগায়, উম্মে সালমা গো, কান্না করেন?
বলে, দেখো বোতলের মাটিগুলো রক্ত হয়ে গেল।
বলে, দেখো বোতলের মাটিগুলো রক্ত হয়ে গেল।
বলে, আমরা তার ভেদ বুঝলাম না।
আমরা তার বুঝলাম না।
আল্লাহর হাবিব বলেছেন, যেদিন এই বোতলের মাটিগুলো রক্ত হয়ে যাবে, ওই দিন ইমাম হুসাইনকে কারবালার প্রান্তে শহীদ করে দেবে।
আল্লাহ হাবিব বলেছেন, যেদিন এই বোতলের মাটিগুলো রক্ত হয়ে যাবে, ওই ইমাম হুসাইনকে কারবালার প্রান্তে শহীদ করে দেবে।
আমার মনে হয় মুনাফিকরা ইমাম হুসাইনকে এই মাত্র কারবালার ময়দানে শহীদ করে দিয়েছে।
আমার মনে হয় মুনাফিকরা ইমাম হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছে।
ইমাম হুসাইন 6 মাসের বাচ্চা আলী আসগরকে নিয়ে পর্যন্ত গেছে।
ইমাম হুসাইন 6 মাসের বাচ্চা আলী আসগরকে নিয়ে পর্যন্ত গেছে।
বলে, হে কাফেরেরা দেখো, যুদ্ধ করতে আসলে আমার 6 মাসের বাচ্চারা নিয়ে আসতাম না, আমার বিবিরে নিয়ে আসতাম না, বোনকে নিয়ে আসতাম না, জয়নাল আবদিনকে নিয়ে আসতাম না, আলী আকবরকে নিয়ে আসতাম না, আমার ছোট ছোট সন্তানদেরকে নিয়ে এসেছি যুদ্ধ করবার জন্য নয়, তোমরা আমাকে ছেড়ে দাও, হয়তো মদিনায় যাই, নয়তো কুফা যাই, নয়তো আমি সেই ইয়াজিদের কাছে যাব।
বলে, হে কাফেরেরা দেখো, আসলে বাচ্চারা নিয়ে আসতাম না, আমার বিবিরে নিয়ে আসতাম না, বোনকে নিয়ে আসতাম না, জয়নাল আবদিনকে নিয়ে আসতাম না, আলী আকবরকে নিয়ে আসতাম না, আমার ছোট ছোট সন্তানদেরকে করবার জন্য তোমরা আমাকে ছেড়ে দাও, মদিনায় যাই, কুফা যাই না তো আমি সেই ইয়াজিদের কাছে যাব।
কিন্তু না না, মুনাফিকরা বলে না না যুদ্ধ করব, কারণ তাদের টার্গেট হলো যুদ্ধ করিয়া যদি ইমাম হুসাইনের কল্লা কুখ্যাত সন্ত্রাসী মুনাফিক ইয়াজিদের কাছে যদি নিয়ে যাওয়া হয়, ইয়াজিদ মোটা অঙ্কের টাকা দিবে।
মুনাফিকরা বলে না যুদ্ধ করব, কারণ তাদের টার্গেট হলো যুদ্ধ করিয়া যদি ইমাম হুসাইনের কল্লা কুখ্যাত সন্ত্রাসী মুনাফিক ইয়াজিদের কাছে যদি নিয়ে যাওয়া হয়, টাকা দিবে।
এই জন্য ইমাম হোসাইন যতই বারবার বলে ছেড়ে দাও, কিন্তু মুনাফিকের বাচ্চারা ছাড়ে নাই।
এই জন্য ইমাম হুসাইন বারবার বলে ছেড়ে দাও, কিন্তু মুনাফিকের বাচ্চারা ছাড়ে নাই।
কারবালার প্রান্তে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, রক্ত দিয়েছেন, তারপরও বাতিলের সামনে মাথা নত করে নাই।
কারবালার প্রান্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, রক্ত দিয়েছেন, তারপর বাতিলের সামনে মাথা নত করে নাই।
ইমাম হোসাইন আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, হ্যাঁ দুনিয়াবাসী, তোমরা যতই কষ্ট হয় এই ক্ষণিকের দুনিয়া কখনোই কোনো কাফের মুশরিক আর বেঈমান বাতিলদের সামনে মাথা নত করতে পারবা না।
ইমাম হুসাইন আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, হ্যাঁ দুনিয়াবাসী, যতই কষ্ট হয় দুনিয়া কখনোই কোনো কাফের মুশরিক আর বেঈমান বাতিলদের সামনে মাথা নত করতে পারবে না।
একটা সাদা কবুতর হয়ে ইমাম হোসাইনকে চিনল, কিন্তু মুসলমান হয়ে আমরা চিনতে পারলাম না।
একটা সাদা কবুতর হয়ে ইমাম হুসাইনকে চিনল, মুসলমান হয়ে আমরা চিনতে পারলাম না।
হ্যাঁ নবীর উম্মতেরা, কিয়ামতের ময়দানে নবীজির সামনে ইমাম হোসাইনের সামনে কি করে আমরা মুখ দেখাবো যে ইমাম হোসাইন নিজের শাহাদাত বরণ করেছেন, নিজের কলিজার টুকরা 6 মাসের সন্তান আলী আকবর শাহাদাত বরণ করেছেন, আলী আকবর শাহাদাত বরণ করেছেন, আহলে বায়াতের সদস্যরা 72 জন মানুষ শাহাদাত বরণ করেছেন।
হ্যাঁ নবীর উম্মতেরা, কিয়ামতের ময়দানে নবীজির সামনে ইমাম হোসাইনের কি করে আমরা মুখ দেখাবো যে ইমাম হোসাইন নিজের শাহাদাত বরণ করেছেন, 6 মাসের সন্তান আলী আকবর শাহাদাত বরণ করেছেন, আলী আকবর শাহাদাত বরণ করেছেন, আহলে বায়াতের সদস্যরা 72 জন মানুষ শাহাদাত বরণ করেছেন।
অথচ আমরা আজকে সেই নবীর উম্মত হয়ে এক কাপ চায়ের পিছনে পড়ে ইমান বিক্রি করে ফেলি, নবীজির সামনে কেমনে মুখ
অথচ আমরা আজকে সেই হয়ে চায়ের পিছনে পড়ে করে ফেলি, নবীজির সামনে।